হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, আমরা সবাই রেডি হয়ে গেছি, পুজো দিতে যাব। ফল টল সব রেডি। তো কোথায় পুজো দিতে যাব, কেন যাব, সব কিছুই তোমাদেরকে বলবো পুরোটাই। তো আমার বাবা নতুন গাড়ি নিয়েছে, তো সবারই একটা স্বপ্ন থাকে, সেটা ছোট হোক বড় হোক, যে কোনো জিনিসই নতুন কিছু নিলে সেটা পুজো দেওয়া দরকার। তো সেজন্যে আমরা যাচ্ছি পুজো দিতে। তো কোথায় চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। তো দেখো এখন বাবার গাড়িতে করে যাচ্ছি। আমরা আজকে যাচ্ছি শ্রী শ্রী মা উলাই চন্ডী মন্দিরে। তো আমাদের বাড়ির থেকে 5 মিনিট লাগে, একদম কাছে। তোমরা যারা জানো জানো, আর যারা না জানো, এটা বীরনগর, বীরনগর এই মন্দিরটা। তো এখানে অনেকেই আসে। তো আমি তো ঢুকে অবাক যে বুদ্ধ পূর্ণিমার টাইমে যেমন ভিড় হয় ঠিক তেমনই ভিড় হয়েছে। তো দেখো ঠাকুরমশাই এখানে মালা পরাচ্ছে, এরপরে পুজো শুরু করবে।
পরিতোষ পাল, আলিমান গোত্র। আলিমান গোত্র।
দেখো ঠাকুরমশাই এখনও পুজো করছে। তো আমি তোমাদেরকে বলতে চাই, যারা এখানে এসেছো তো এসছো, আর যারা আসোনি তারা অবশ্যই এখানে এসো। মা সবার আশা পূর্ণ করে, যে যেটা চান অবশ্যই মা সেটা তাকে দেন। আমাদের তো অনেক আশা পূর্ণ হয়েছে, তো আমরা চাই যে তোমরাও এখানটায় আসো পুজো দিতে। তো দেখতেই তো দেখো এটাই হচ্ছে মার একদম মেন মন্দির। তো এখানে অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ পুজো দিতে আসছে। আর আমার বাপের বাড়ি যেহেতু বীরনগর, তো আমরা অনেক ছোটোবেলার থেকে এই পুজোটা দেখে আসছি। অনেক বছর বছর যুগ যুগ ধরে এই পুজোটা হচ্ছে। তো আমি তোমাদের দেখাচ্ছি, দেখো পুরোটাই ঘুরে। এখানে অনেক মানুষ এসেছে, অনেক প্রচুর ভিড়। আর এটার মেন যে পুজো সেটা হয় বৈশাখ মাসের বুদ্ধ পূর্ণিমায়। তোমরা এখানে কারা কারা এসেছো, কাদের বাড়ি এখানে, প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। আর দেখো এখানে আমরা দাঁড়িয়ে আছি, এখন পুজো দেব। দেখো এখানে 1 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে। আমি আর রাখি তো বলেই যাচ্ছি তুমি মালা পরাতে পারবে না, পারবে না। ও বলছে আমি মায়ের গলায় মালা পরিয়েই ছাড়বো। তো 1 ঘন্টা ধরে দাঁড়িয়ে থেকে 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 ফাইনালি তারপরে মায়ের গলায় মালাটা পরাতে পারলো। তো ও বলছে দেখেছো তো আমি যেটা বলি যে মায়ের গলায় মালাটা দেবো, তো আমি দিয়েছি। তো ও খুব খুশি, যেহেতু ওকে ভগবান সুস্থ করে দিয়েছে, ভালো করে দিয়েছে, তো সেজন্য অনেক কষ্ট হলেও মায়ের গলায় মালাটা পরিয়েছে।
তারপরে আমরাও একটু শরবত খেয়ে নিলাম, এখানে শরবত দিচ্ছিল। তো শরবত টরবত খাওয়ার পরে তারপর আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো দেখো মেলাটা পুরোই আমি এটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। মেলা দেখে এসে আমি লুচি আর ছোলার ডাল করেছি, সেটাই তোমার দাদাভাই খাচ্ছিল আর আমাকে আবার ও খাইয়ে দিল। তো ভিডিওটা এখানে শেষ করছি, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও।